কেউ যদি বলে রসুল আল্লাহর বান্দা হলে কি হবে, তিনি মাবুদও, তাহলে সে কি? তিনি মাবুদও। আচ্ছা, যদি বলে তার মধ্যে মাবুদের গুণ আছে, হ্যাঁ, তাহলে শিরক, মাশাআল্লাহ, বুঝতে পারছেন। তার মধ্যে মাবুদের ক্ষমতা আছে, হ্যাঁ, বোঝা গেছে। তিনি মাবুদের কিছু হক পাবেন, মানে আল্লাহ যেমন সিজদা পান, আল্লাহ যেমন রুকু পান, আল্লাহ যেমন দোয়া পান, মানে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহকে সিজদা করতে হবে, আল্লাহর কাছে রুকু করতে হবে, তাই না? আল্লাহর কাছে ভালো মাসে বালা মুসিবত থেকে উদ্ধার কামনা করতে হবে, রসুলের কাছেও করতে হবে। তাহলে সে রসুলকে বান্দা বলল না, মাবুদের কাজগুলি দিয়ে দিল। আল্লাহ মাবুদকে আল্লাহ না, আল্লাহ না মাবুদ, তো মাবুদের কাজগুলি কাকে দিয়ে দিল? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে দিল। তাহলে আবদের ওপরে উঠাইলো না, উঠাইলো না? আবদ থেকে কোন দিকে উঠিয়ে দিল? মাবুদের জায়গায় উঠিয়ে দিল। আবদ এবং মাবুদ, মাবুদ আল্লাহ আর আবদ হচ্ছেন সকল সৃষ্টি, সকল মানুষ, সকল জিন এবং সকল সমস্ত মাখলুকাত হচ্ছে মাবুদ। আকীদার ওলামারা বলেছেন যে এই দুটো কথার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, হ্যাঁ, সুনির্ধারিত করা হয়েছে। রসুলের নিচে না, যে রসুলের নিচে বলবে রসুল না, সে কাফের। আর যে আব্দ গোলামের ওপরে বলে যে না, তিনি আল্লাহর বান্দা না, তিনি মাবুদ, আব্দ না, তিনি মাবুদ, সে হচ্ছে মুশরিক, সে হচ্ছে মুশরিক। তাহলে একজন নাস্তিক যদি বলে মোহাম্মদকে রসুল মানি না, সে কি? সে নাস্তিক কাফের। আর একজন মুসলিম মুসল্লি যদি বলে যে রসুলকে আমি সিজদা করি, রসুলের কবরকে সিজদা করি, তাহলে সে কে? মুশরিক। এবার বুঝতে পারছেন? জি হ্যাঁ। এই দুটোর মাঝখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, এই দুটো হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় গুণ। কোরআনে কারিমে যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কি বলেছেন আল্লাহ? মুহাম্মদ হচ্ছেন আল্লাহর রাসূল। তেমনি আল্লাহ মেরাজের আয়াতে বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, পাক পবিত্র সেই সত্তা, সেই জাত যিনি রাতারাতি ভ্রমণ করিয়েছেন তার বান্দাকে, তার গোলামকে। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি, বরকতময় সেই সত্তা যিনি নাযালাল ফুরকান, আল ফুরকান কোরআন নাযিল করেছেন তার বান্দা গোলামের উপর। বোঝা গেছে না? ওয়ান্নাহু লাম্মা কামা আব্দুল্লাহ, যখন আব্দুল আল্লাহর বান্দা দাঁড়াইলেন, হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করার জন্য, ইবাদতের জন্য, নামাজ পড়ার জন্য। আব্দুল্লাহ কাকে বলা হয়েছে? আব্দুল্লাহ এখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে। তো বলছিলাম যে এই কথাগুলির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা বুঝতে পেরেছেন। যারা নিচে নামিয়েছে তারা কাফের, যারা উপরে উঠিয়েছে তারা হচ্ছে মুশরিক। যখন রাসূল সম্পর্কে বাড়াবাড়ি করবেন তখন শিরক হবে অথবা শিরকের কাছাকাছি পৌঁছে যাবেন।
আর যখন নিচে নামাবেন তখন কাফের হয়ে যাবেন, আর না হলে কুফরির কাছে চলে যাবেন, কুফরির কাছে চলে যাবেন। রসুলের কোনো কথা মানি না তাহলে কাফের, তাই না? রসুলের নিয়ে আসা নামাজ মানি না তাহলে কাফের, হ্যাঁ। কিন্তু এই সুন্নত মানি না, সুন্নত হয়তো স্পষ্ট নয় আপনার কাছে, সেজন্য মানি না করে দিলেন, তাহলে কাফের না হইলেও কুফরির কাছাকাছি চলে যাবেন। অনেক সময় হয়তো এমন কিছু যেটা হয়তো আপনার কাছে সাব্যস্ত নয় বা আপনার হুজুর বলেছে ওইটা ঠিক না, সেজন্য ওটাকে অস্বীকার করে দিলেন, হ্যাঁ, অথচ সেটা সুন্নত, তো কাফের না হলেও হ্যাঁ গুমরাহি সেটা, তাই না? জি হ্যাঁ। এখন আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে ভ্রান্ত আকীদাগুলি আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানের প্রেক্ষাপটে আলোচনা করব, সেখানে যে ভ্রান্ত আকীদাগুলি মুসলিমদের মগজে ঢুকে আছে, কাফেরদের না, মুসলিমদের মগজে আকীদায় ঢুকে আছে যে রাসূল এই, রাসূল এই, রাসূল এই, অথচ রাসূল এরকম না। আসলে এর মধ্যে মূল কথা হচ্ছে রাসূল সম্পর্কে যারা মুসলিম অধিকাংশই অতিরঞ্জন বাড়াবাড়ি করে, যে বাড়াবাড়ি বর্জনীয়, আল্লাহ হারাম করেছেন, দুটি আয়াতে কঠোরভাবে আল্লাহ নিষেধ করেছেন ধর্মের ক্ষেত্রে বাড়াবাড়ি করতে। জি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশ কিছু হাদিস রয়েছে যে আমার ক্ষেত্রে দেখো তোমরা বাড়াবাড়ি করিও না, ধর্মের ক্ষেত্রে তোমরা বাড়াবাড়ি করিও না। রাসূলের বিষয়টি ধর্মের ক্ষেত্র কিনা? ধর্মের ক্ষেত্র। এখন আপনাদের শোনাই রাসূল সম্পর্কে বাড়াবাড়ি সম্পর্কে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আব্দুল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, একদিন ওমর ইবনে খাত্তাব মেম্বারে খুতবা দিচ্ছেন আর বলছেন, সামিয়তুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ঈসা ইবনে মারিয়াম, আমাকে বাড়ায়ও না যেমন মারিয়াম পুত্র ঈসাকে খ্রিস্টানরা বাড়িয়েছে। আল্লাহ বলছেন যে ঈসা হচ্ছে কি? রাসূল আর আল্লাহর বান্দা। আল্লাহর বান্দাকে আরবিতে কি বলে? আব্দুল্লাহ, তাই না? আল্লাহর বান্দা মানে আব্দুল্লাহ। কিন্তু খ্রিস্টানরা কি বানিয়ে দিল? ইবনুল্লাহ। আব্দটাকে চেঞ্জ করে কি করলো? ইবিন বানিয়ে দিল। ইবিন মানে বুঝেন তো, ইবিন মানে ছেলে, হ্যাঁ, আল্লাহর ছেলে, আল্লাহর পুত্র বানিয়ে দিল। ওরা যেমন বাড়িয়েছে ঈসাকে, তোমরা বাড়াইও না আমাকে। রাসূলুল্লাহ বলছেন ইন্নামা আনা আব্দুন, আমি হচ্ছি একজন আল্লাহর গোলাম, আল্লাহর দাস। ফাকুলু, সুতরাং তোমরা বলবে আমার সম্পর্কে যখনই আমার বিষয়টি আসবে, আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর বান্দা, গোলাম, দাস এবং তার রাসূল। রাসূলের নিচে না আর গোলামের ওপরে না। জি, গোলাম কি মালিকের মালিকানাতে শরিক থাকে নাকি? আপনাদের চাকরকে শরিক করবেন ভিটে মাটিতে, জমি জায়গাতে, ছেলে মেয়েতে, যে আমার চার পাঁচটা ছেলে আছে রে, তুই আমার বাড়ির চাকর, তুই দুটা ছেলে নিয়ে এনে দেবেন? হ্যাঁ, কখনো দিবেন না, তাই না? জি হ্যাঁ। এটি হচ্ছে সহিহ বুখারীর হাদিস। আর মুসনাদ আহমদে একটি হাদিস রয়েছে, বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, মা ওহিব্ব, আমি এটা পছন্দই করি না, বরদাস্ত করি না, আনতারফাউনি ফাওকা মানজিলাতি, আমার যে মান মর্যাদা আছে ওর ওপরে উঠাবা, এটা আমি বরদাস্তই করি না, ভালোবাসি না।
এটা আমি ঘৃণা করি। আল্লাতি আনজালানি আল্লাহু আজ্জা ওয়া জাল, যেখানে আল্লাহ আমাকে নামিয়েছেন, যেখানে আল্লাহ আমাকে রেখেছেন, ওর ওপরে নিয়ে যাবে, এটা আমি বরদাস্ত করি না। কারণ মুসলিমদের থেকে আশঙ্কা কিসের? বাড়াবাড়ির আশঙ্কা বেশি। যারা মুসলিম রসুলকে মানে, তাদের থেকে সম্ভাবনা যে অতিভক্তি করতে গিয়ে বেশি বাড়িয়ে দিতে পারে। আর যারা মুসলিম সমাজের মোরতাদ হয়ে গেছে তারা মুসলিম হয়ে নেই। জি, যারা রসুলের মানহানি করে, গালমন্দ করে, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করে, তারা তার মুসলিম হয়ে দেয়। জি, ওরা নিচে নেমে গেছে, আর এরা ওপরে বাড়াইতে গিয়ে মুশরিক হয়ে গেছে। দুটোই স্থায়ী জাহান্নামে যাওয়ার কারণ। কাফেরও স্থায়ীভাবে জাহান্নামে থাকবে, আর মুশরিকও স্থায়ীভাবে জাহান্নামে থাকবে। জি, বড় শিরক করে যদি মারা যায়, আর বড় কুফরি করে মারা যায় বিনা তওবায়।